আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমি আজকে যে ভিডিওটা করছি, আমাকে অধিকাংশ সময় অধিকাংশ ক্যান্ডিডেটই প্রশ্ন করে থাকে, স্যার আমি আইএলটিএসে ভালো করার জন্য কোন বইগুলো ফলো করব, কোন বইগুলো করলে আমি বেস্ট স্কোর করতে পারবো। তো এই কথার উত্তরগুলো আপনাদের হাতে রয়ে গেছে, কারণ আপনারা জানেন Cambridge সিরিজের উনিশটা বই বের হয়েছে। আমি দেখেছি আমার এই twenty seven years experience IELTS টিচিংয়ে যে যারা আইএলটিএসে ভালো করেছে, এইট পেয়েছে, এইট পয়েন্ট ফাইভ পেয়েছে, নাইন পেয়েছে, এরকম স্টুডেন্টও আমার আছে। এই সবার স্কোরই, যারা ভালো স্কোরার তারা সবাই শুধুমাত্র Cambridge ফলো করেই ভালো করেছেন, Cambridge সিরিজের বইগুলো ফলো করে। আর আমি কখনোই Cambridge সিরিজের বাইরে প্র্যাকটিস করি না। এখন তবে বলবেন স্যার ইউটিউবে বিভিন্ন টিচাররা আরও মার্কেট থেকে অন্য অন্য বইগুলো প্র্যাকটিস করতে সাজেস্ট করে, তারপরে তারা নিজস্ব শিট তৈরি করে। এ কথার উত্তর হচ্ছে আইএলটিএস এর বই কেউ লিখতে পারে না, আইএলটিএস এর বইগুলো কম্পাইল করে। বাজারে যে সমস্ত বইগুলো আছে Cambridge সিরিজের বই থেকে বা অন্যান্য বইগুলো থেকে বাংলাদেশে কেউ আইএলটিএস এর বই লেখেনি, বা এই প্যাটার্নের বা এই স্ট্যান্ডার্ডের প্যাসেজগুলো লেখার যোগ্যতা বাংলাদেশের কারণেই। কারণ এগুলো, এই প্যাসেজগুলো নেওয়া হয় বিভিন্ন বিখ্যাত ইউনিভার্সিটির পিএইচডি রিসার্চ পেপারগুলো বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালগুলোতে পাবলিশড হয়, সেখান থেকে প্যাসেজগুলো নেওয়া হয়। আর Cambridge এর একদল সুদক্ষ, সুপ্রশিক্ষিত এবং I mean scholar, তারা এখানে ইনভলভ আছে, একটা টিম আছে যারা সর্বদা এই ল্যাঙ্গুয়েজ টেস্টটাকে কিভাবে আপডেট করা যায়, কিভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে গবেষণা করছেন, তারাই কোয়েশ্চেনটা করে থাকে। তাহলে বাংলাদেশে যে বলে রিটেন বাই, এই কথাটাই ভুল। যে সমস্ত বইগুলোতে লেখা আছে বাংলাদেশে পাবলিশ করেছে, এই কথাটাই ভুল। প্রথমেই ভুল করেছে ওই প্রতিষ্ঠানের থেকে। এই বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠান আপনাদের চারপাশে তথাকথিত প্রতিষ্ঠানগুলো তাদের নামে বই পাবলিশ করে written by X Y Z, এটা বলা যাবে না, এটা লেখাটাও ভুল, এটা আইনত দণ্ডনীয়। ওনাকে বলতে লিখতে হবে compiled by X Y Z, কারণ Cambridge এর কোনো না কোনো প্যাসেজ উনি এখানে ইনক্লুড করে তারপরে ওনার বইটা সাজিয়েছেন। মূল কথা হলো বাংলাদেশের যে সমস্ত কোচিং সেন্টারগুলো পড়াবে আপনাকে, ওরা কয়েকটা সহজ প্যাসেজ কম্পাইল করেছে, ওইগুলোই পড়াবে। আর Cambridge এর বইগুলো আপনাকে স্পর্শই করবে না Cambridge এর বইগুলো। এটা মূল কারণ হচ্ছে ওখানে যে সমস্ত টিচাররা পড়ায় তারা এই Cambridge এর বই সলভ করার মতো যোগ্যতা রাখে না এবং ধরবেও না। অনেক স্টুডেন্ট আমাকে বলেন, গতকাল নোয়াখালী থেকে একটা স্টুডেন্ট, ওর নাম হচ্ছে এশা নামে একটা মেয়ে, ও একটা নামি দামি কোচিং সেন্টারে কোচিং করেছে। ওর ইচ্ছে হচ্ছে Cambridge এর বইগুলো বুঝে বুঝে সলভ করা। ও যে প্রতিষ্ঠানে কোচিং করে সেই প্রতিষ্ঠান থেকে বলেছে এগুলো বিভিন্ন সলিউশন আছে বাজার থেকে, আপনি দেখে দেখে করেন, আমার যে শিটগুলো আছে এইগুলোই পড়েন। তার মানে কি, ওই টিচারের ওই শিটগুলো মুখস্থ, Cambridge এর বই সলভ করার মতো যোগ্যতা ওই টিচারের নেই। যদি থাকতো তাহলে আপনাকে হতাশ করতো না, কারণ আপনি এসেছেন তো আপনার প্রবলেমগুলো সলভ করার জন্য আমার কাছে, তাহলে তো আপনি আমার কাছে আসতেন না নিশ্চয়। সমাজে প্রত্যেকটা লোকই নিজ নিজ প্রফেশনে প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, তাদের কোনো প্রয়োজন নেই একজনের কাছে আরেকজনের যাওয়ার। যখন একটা লোক প্রবলেম ফেস করে তখনই আপনার কাছে আসে। আমি ওই সমস্ত আইএলটিএস ট্রেনারদেরকে বলছি, আপনারা ভালোভাবে শিখুন, আমি আছি আপনাদেরকে ট্রেন আপ করে দেবো। Cambridge এর বইগুলো কিভাবে সলভ করতে হয় বুঝে বুঝে সলভ করুন, আপনারা স্টুডেন্টদেরকে হেল্প করুন। মুখরোচক বিজ্ঞাপন দিয়ে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আপনি বলবেন একটা করবেন আরেকটা, এটা হবে না। এতে আপনার ক্ষতি হয়, ইন the long run আপনার ব্র্যান্ড নষ্ট হচ্ছে, স্টুডেন্ট লোজার হচ্ছে, তার টাইম কিল হচ্ছে, তার অর্থের অপচয় হচ্ছে। একবার পরীক্ষা দিতে পঁচিশ হাজার টাকা লাগে, আপনি একবার ভেবে দেখেছেন কি? আমি ওই ট্রেনারকে বলছি, ওই কোচিং সেন্টারকে বলছি, চিন্তা করে দেখুন, আপনি পনেরো হাজার টাকা নেওয়ার জন্য, বিশ হাজার টাকা নেওয়ার জন্য আপনি ওই স্টুডেন্টের, যে স্টুডেন্টটা ঢাকার বাহির থেকে এসে ঢাকায় এসে থাকে, তার প্রতি মাসে আরো দশ হাজার টাকা, এরকম পাঁচ ছয় মাস থাকলে আরো এক লক্ষ টাকার মতো খরচ হয়ে যায় তার। তা আপনার বিশ হাজার আর এক লক্ষ টাকা, আরো অ্যাডিশনাল খরচ দিয়ে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা সে খরচ করে ফেলে। আপনার মাত্র পনেরো হাজার টাকার জন্য একটা স্টুডেন্টের দেড় থেকে দুই লক্ষ টাকা নষ্ট করছেন আপনি, তার কেরিয়ার নষ্ট করছেন, তাকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছেন। আইএলটিএসে ভালো করার জন্য একটাই মাধ্যম, সেটা হচ্ছে Cambridge এর বইগুলো বুঝে বুঝে ভালোভাবে সলভ করতে হবে। কারণ Cambridge এর যে প্যাটার্নগুলো, এই প্যাটার্নগুলোই থেকেই হয়, এই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেনই হবে রিয়েল টেস্টে। অনেক ক্ষেত্রে এর চাইতে একটু ইজি হয়ে থাকে। Cambridge এর বইগুলো যদি আপনি ভালোভাবে সলভ করেন, আপনার কাছে একেবারেই ইজি মনে হবে আইএলটিএস। বন্ধুরা, আপনাকে আমি দেখাচ্ছি Cambridge এর প্রত্যেকটা ইনস্ট্রাকশনই ওখানে দেওয়া থাকে। আপনাদেরকে রাইটিং এর ব্যাপারে অনেক সময় মিথ্যে কথা বলে, এই করতে হবে, কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে, কম্পাউন্ড সেন্টেন্স লিখতে হবে। না, আমি মনে করি সিম্পল সেন্টেন্স দিয়ে আপনার জানা ওয়ার্ড দিয়ে লেখা। এখানে বলে দিয়েছে Give reasons for your answer and include any relevant examples. যদি রিলেভেন্ট এক্সাম্পল থাকে এক্সাম্পল দিতে হবে। From your own knowledge and experiences. কি বলেছে? From your own knowledge and experiences. আপনার নিজের জানা শব্দ, নিজের যে অভিজ্ঞতা অর্জন করেছেন, আপনি যতটুকু জানেন, যেই স্ট্রাকচার জানেন সেই স্ট্রাকচার দিয়ে লিখুন। যেই লোক বলছে আপনাকে এত কঠিন করে লিখতে হবে, অ্যাকচুয়ালি তা না। কঠিন করতে গিয়ে যদি আপনি ভুল করেন আপনার স্কোর খারাপ হবে। আমি সবসময় স্টুডেন্টকে বলি কি, নির্ভুল লেখো, তোমার স্ক্রিপ্টে যেন কোনো লাল কালির স্পট না পড়ে, লাল কালির দাগ না পড়ে, তাহলে তুমি এমনিতেই সেভেন রাইটিং এ পেয়ে যাবে, সেভেন সেভেন পয়েন্ট ফাইভ। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমাদের স্টুডেন্টরা এই বিভিন্ন ইউটিউবারের সেলিব্রিটিদের দেখে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি খোঁজ নিয়ে দেখেন ওই সেলিব্রিটি তার শুধু প্রেজেন্টেশন দিয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনাকে মুগ্ধ করে এইগুলো কাজটা করছে। ওনার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখবেন ওনার স্কোর সিক্সও আসেনি। মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, মিথ্যে প্রলোভন দিচ্ছে। আপনারা বুঝতে পারেন পরে, আপনারা তখন আসেন, টাকা নষ্ট করে পরে আমার কাছে আসেন, আমি সাপোর্ট দিয়ে থাকি। আমার পূর্ব অভিজ্ঞতা, এখানে আশেপাশে সমস্ত বড় বড় কোচিং সেন্টারের থেকে ফেইলিওর হয়ে আমার কাছে চলে আসেন আপনারা। আর আমার এখানে যারা আসে সবাই রেফারেন্সের এই Cambridge সলভ করেই ভালো করেছে। আমার এখানে কোনো জাদুবিদ্যা নেই, আমি একটাই করি, এই Cambridge এর বইগুলো প্রত্যেকটা কোয়েশ্চেন আপনাদেরকে আমি সলভ করে দিই ধরে ধরে, আর এই কারণেই ভালো করে থাকে। আমার কোনো স্টুডেন্টের জাদুবিদ্যা দিয়ে ভালো করেনি, সবাই ভালো করেছে প্র্যাকটিস করে, বুঝে বুঝে Cambridge এর কোয়েশ্চেনগুলো সলভ করে। আপনাদের মধ্যে আরেকটা প্রবণতা চলে আসে কিছুদিন পরে, যে তাড়াতাড়ি Cambridge এর বই শেষ করে ফেলি। Cambridge এর বইগুলো প্র্যাকটিস করা মানে না কিন্তু Cambridge এর বইগুলো শেষ করা। আপনারা এই উনিশটা বই শেষ করার জন্য পাগল হয়ে যান। একটা বই যদি ভালোভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন বুঝে বুঝে সলভ করেন তাহলেই আপনার যথেষ্ট আছে ভালো করার জন্য। আর ধরেন আমি সাধারণত শুরু করি বুক ইলেভেন থেকে, Cambridge ইলেভেন থেকে। ইলেভেনটা আমি ধরে ধরে বুঝিয়ে সলভ করে দিই। তারপরে যারা এটা ভালোভাবে ফলো করে আমার ইনস্ট্রাকশন, টুয়েলভ যখন সলভ করতে যায় Cambridge টুয়েলভ, তখন তাদের কাছে মনে হয় যে সবগুলো ভোকাবুলারি কমন। ইলেভেনে একটু কঠিন মনে হয়, তারপরে টুয়েলভে গিয়ে তার seventy to eighty percent vocabulary common হয়ে যায়। এবং টুয়েলভ ভালোভাবে সলভ করলে থার্টিনে গিয়ে তার কাছে মনে হবে নাইনটি এইট পার্সেন্ট ভোকাবুলারি সে বুঝে ফেলেছে। অর্থাৎ অ্যাডিশনাল ভোকাবুলারি বোঝার কোনো প্রয়োজন, মুখস্থ করার প্রয়োজন নেই। মুখস্থ করলে মনে থাকবে না। আপনি যে বয়সে আইএলটিএস করতে আসেন এই বয়সে কোনো কিছুই মুখস্থ থাকে না। আপনি যখন Cambridge এর বইগুলো বুঝে বুঝে একজন মেন্টরের বা একজন গাইডের, একজন ট্রেনারের অধীনে আপনি সলভ করবেন, দেখবেন আপনার কাছে এই ভোকাবুলারিগুলো মনে হবে যে মুখস্থ হয়ে যাচ্ছে। কারণ একটা জিনিস বারবার করলে ওইটা স্মৃতিতে থেকে যায়। আবার যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখবেন এগুলো মনে পড়ে গেছে। কিন্তু ইন্ডিভিজুয়াল আপনি ওয়ার্ড বললে হয়তো আপনি মিনিং বলতে পারবেন না, কিন্তু যখনই আপনি এটা প্র্যাকটিস করবেন দেখবেন আপনার কাছে সহজ মনে হচ্ছে। এই জন্য মেমোরাইজ করলে ওই ওয়ার্ডগুলো অ্যাপ্লাই করা যায় না। যদি মেমোরাইজ না করে আপনি Cambridge এর বইগুলো বুঝে বুঝে প্যাসেজ থেকে বোঝেন, তাহলে আপনার জন্য সবই সহজ মনে হবে। আর মুখস্থ শব্দটা যখন ব্রেইনে আসে তখন এটা অনেক কঠিন মনে হয়। আর যখন আপনি কাজ করতে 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 এটা আপনি অ্যাডাপ্ট করে ফেলেন তখন এটা একেবারেই আপনার কাছে সহজ মনে হয়। তাই বন্ধুরা, আপনারা কোনো একজন ভালো ট্রেনার খুঁজে বের করুন যিনি আপনাকে Cambridge এর বইগুলো ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে করাবেন। আর যদি কোনো টিচার আপনাকে Cambridge এর বই থেকে দূরে রাখে, বুঝবেন ওই ট্রেনার নিজের দক্ষতার অভাব, নিজের এক্সপিরিয়েন্সের অভাব, নিজেই Cambridge এর বইগুলো বোঝেন না, তাই আপনাকে এটা থেকে দূরে রাখবে, বঞ্চিত করবে। হ্যাঁ, শুধু মিথ্যে কথা বলে এদিক সেদিক করে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, না অন্য কিছু পড়ে ওই তার শিটগুলো পড়ে ভালো করবে, সম্ভব না। আপনাকে পড়তেই হবে, এফোর্ট দিতে হবে ভালো করার জন্য। তো বন্ধুরা, আপনারা Cambridge এর বইগুলো বুঝে বুঝে কোনো একজন মেন্টরকে খুঁজে বের করে বা কোনো একজন ট্রেনারকে খুঁজে বের করে তার কাছে করুন। ব্র্যান্ডের দিকে না ঝুঁকে রিয়েল ট্রেনার খুঁজে বের করুন। আমি সবসময় বলে থাকি, do not follow the majority but follow the right way. অধিকাংশ স্টুডেন্ট অর্থাৎ মেজরিটি সংখ্যাগরিষ্ঠ যেদিকে যায় সেটাকে তাকে ফলো না করে আপনি সঠিক পার্সনকে খুঁজে বের করুন। অধিকাংশ স্টুডেন্ট ব্র্যান্ডের নাম শুনে চলে যায় ব্র্যান্ডেড কোচিং সেন্টারে, কিন্তু ওখানে গিয়ে সঠিক পার্সন খুঁজে পায় না, সঠিক ট্রেনার খুঁজে পায় না। তাই সংখ্যাগরিষ্ঠ যেদিকে যায় সেদিকে না ঝুঁকে আপনি বুদ্ধিমান হলে আপনি রাইট পার্সনকে খুঁজে বের করে তার কাছে আপনি প্র্যাকটিস করুন, দেখবেন আপনি ভালো করবেন। সে যদি আপনার বাসার পাশে হয় তাহলে আরো ভালো, আপনি ভালো করবেন। খুঁজে বের করুন। আমি কখনোই বলবো না যে আমার প্রতিষ্ঠানে আপনি আসেন, আমি বলছি আপনি রাইট পার্সনকে খুঁজে বের করে প্র্যাকটিস করুন, যেখান থেকেই করুন না কেন ওই রাইট ট্রেনার যদি, অ্যাপ্রোপ্রিয়েট ট্রেনার যদি আপনাকে আন্তরিকতা দিয়ে বুঝিয়ে দেয়, অবশ্যই আপনি ভালো করবেন। ভালো থাকুন। আইএলটিএসে ভালো করার জন্য Cambridge কে আঁকড়ে ধরুন, ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।